সিলেট জেলার সদর।
যারা আমাদের ভোট কেন্দ্রে এসে লাইনে দাঁড়াতে পারবেন তাদের ভোট গ্রহণ করব। তার পরবর্তী সময়ে যদি কেউ আসেন তাহলে আমরা কিন্তু আর লাইনে আপনাদেরকে এলাও করব না। একটি জরুরি ঘোষণা, আমরা আজকে নির্বাচনে সকাল আট ঘটিকা হইতে ভোট গ্রহণ আরম্ভ করার কথা ছিল,
আপনারা প্লিজ প্রার্থী যারা, দয়া করে প্রার্থী যারা, আপনারা যাওয়ার করা প্লিজ, আপনারা প্রার্থী যারা,
এই পনেরো মিনিট
সবাই মিলে এই নির্বাচনটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু করার জন্য সর্বোচ্চ আমাদের চেষ্টা প্রয়োগ করছি।
আচ্ছা, যেহেতু চারটার মধ্যে শেষ হয়ে যাবে, অনেক ইয়েরা ভোটাররা এখনো রয়ে গেছেন, চারটার পরে কি ভোট গ্রহণ হবে কিনা বা চারটার মধ্যেই শেষ হবে কিনা?
চারটার মধ্যে আপনি আন্তর্জাতিক নিয়ম অথবা আমাদের জাতীয় নির্বাচনে আপনারা নিশ্চয়ই দায়িত্ব পালন করেছেন। চারটার মধ্যে যারা ভোট কেন্দ্রের মধ্যে প্রবেশ করে তাদের ভোট গ্রহণ করতে যতক্ষণ লাগে ততক্ষণ ভোট গ্রহণ হবে, সেইটা নির্ভর করবে চারটার মধ্যে কতজন এখানে হাজির হয়েছে। ধন্যবাদ।
Thank you.
আমরা যত সেন্টার বন্ধ হয়ে যাব, আমরা চারটা পনেরো মিনিটের ভিতরে সেন্টার বন্ধ হয়ে যাব। বাসের ভিতরে চারটা পনেরো মিনিটের ভিতরে যারা আসেন ভোট প্রদান করবা তারা বাসের ভিতরে চারটা পনেরো মিনিটের ভিতরে ঢুকতে হবে। যারা ভোট দিলেন, বিশেষ করে আমি প্যান্ডেলের খুব সাইডে যারা।
আজকের লাইনটা হইল, আমাদের তো নির্বাচন সাতাইশ তারিখ ছিল, মাঝখানে গ্যাপ হওয়ায় নানান নমুনার যায় ঝামেলা থাকার কারণে গিয়ে আজকে গ্যাপ হয়েছে। আর বর্তমান নির্বাচন কমিশনার সুন্দর করে বর্তমানে পরিচালনা করতে পারছে।
আমরা তো বিগত যে নির্বাচনগুলো দেখছি খুব শান্তি শৃঙ্খলা ছিল, এত লাইন ছিল না।
শান্তি শৃঙ্খলা ছিল এই সময় তো পরিচয় নির্বাচন কমিশনার সঠিক ছিল, ভালো আছিল, শিক্ষিত ছিল, মূল্যবান ছিল, বিয়া আগে সুন্দরভাবে হয়েছে।
আজকে যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের ভূমিকা,
আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে আমার সেনাবাহিনী নেওয়ার পরে সুন্দর হয়েছে, পুলিশ কিন্তু কন্ট্রোল করতে প্রথম পারে না।
আচ্ছা, আমরা তো জানি যে চারটে পর্যন্ত ভোট নেওয়ার কথা ছিল, কিন্তু এখন তো দীর্ঘ লাইন।
যতক্ষণ পর্যন্ত লাইন থাকবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে, ভোট হবে।
আপনি কি ভোট দিয়ে দিয়েছেন?
আমি ভোট দিয়া দিছি।
ভোটের যে ভিতরে যে পরিবেশ কেমন যদি
হ্যাঁ, ভোটের ভিতর পরিবেশ এক নম্বর যেটা আছে এটা খুব খারাপ ছিল, দূরে ঢুকে গেছিল কিছু ক্যান্ডিডেটের কারণে। এখন বর্তমানে সেনাবাহিনী আসার পর সুন্দর হয়েছে বর্তমানে।
বুঝছো? হ্যাঁ, এখন বাড়াইয়া যায়, লইলা লইয়া বাড়াইয়া যাই, বাড়াইয়া গিয়া দিকে বুঝছো নি? রাত একটা দুইটাই তাই লাভ নাই।
I I wow.
সেনাবাহিনীর নেতৃবৃন্দ আছেন, আমি দয়া করে নির্বাচন কমিশনে যারা আছেন তারাও কিন্তু এই শ্রমিক ইউনিয়নের লোক। অতএব আমরা আপনাদের প্রতি সদয় অবগতির জন্য বলছি, আপনারা দয়া করে মাঠের বাইরে চলে যান। এখন যদি আপনারা মাঠের ভিতরে থাকেন, যারা আমরা অতিথিবৃন্দ আছেন কিছু, আপনারা ব্যতীত আপনারা বাড়ি লুকা। আমি অনুরোধ করি আর আমরা যারা কিছু অতিথি আছেন, অতিথি বাদে যারা আছে বাড়ি গেলে থাকি দয়া করি অতিথি যারা আছেন একটু থাকবা। আমরা যারা সরকারি নির্বাচন কমিশনার সহ অতিথিবৃন্দ যারা আছেন কয়েকজন থাকবা। আমরা শ্রমিক ইউনিয়ন সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড শ্রমিক ইউনিয়নের কিছু নেতৃবৃন্দ আছেন এবং সরকারি নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করা, এরা এখানে ভোট সেন্টারে থাকবা, সহযোগিতা লাগে এরা থাকবা। সহযোগিতা আমরা দেখতে পাচ্ছি পুনরায় আপনারা বিশৃঙ্খলাভাবে এদিক সেদিক ঘোরাফেরা করছেন। অনুগ্রহ করে আপনারা সবাই ভোট কেন্দ্র ছেড়ে চলে যান চারটা দশের পরে।
গেট বন্ধ থাকি বাইরে তো তারা বুটে এক নম্বরে যায় হোক।